কাকু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমরা তো জানি আহ, যে আপনি একজন আহ, আহ, মানে গল্প লেখক, কবিতা লেখক এবং একজন কবি, আহ, আরও যে যে মানে অনেকগুলো পরিচয় আপনার আছে, একজন আহ, অভিনেতা। আহ, আজ তো রবীন্দ্রনাথ ঠাকুরের আহ, জন্মবার্ষিকী, তো রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আমাদের আহ, একটু কিছু আহ, জানানোর চেষ্টা করবেন।
জি জি। রবীন্দ্রনাথ ঠাকুর একজন বড় মাপের কবি কবি। তিনি একজন জমিদারের ছেলে ছিলেন। তিনি পরে জমিদারিও নিজে করেছেন। তিনি হচ্ছে গাছকে ভালোবাসত। বিভিন্ন গাছ যদি কেউ একটা পাতাও ছিঁড়ত তাকে বাধা দিত। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা খুব সুন্দর করে লিখেছেন তিনি, এবং বাংলায় যে সব কবিতা করে রেখে গেছে প্রতিটা কবিতারই মূল্য আছে। তোমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বই পড়েছ কিনা আমি জানি না, তবে রবীন্দ্রনাথ ঠাকুরের বই বেশি বেশি করে পড়বে। অনেক কবিতা আছে তিনার, সব কিছু জানতে পারবে। তারপরে ওনাদের নিয়ে আমি একটা কবিতা লিখেছিলাম, ওই জাতীয় কবি নজরুল ইসলাম আর রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে আমি একটা কবিতা লিখেছিলাম। আমার কবিতার নাম হচ্ছে আমি সেই। আমার কবিতা তুমি শোনো, তাহলে বুঝতে পারবে ওরা কি ছিল। আমি সেই ভেবেছি দেশের কথা, মানুষের কথা, লিখেছি কবিতা, লিখেছি নাটক, লিখেছি চলচ্চিত্র। লিখতে লিখতে কতদিন কেটে গেছে, কত রাত অনাহারে থেকেছি, হাত পেতে এক মুঠো ভাত চাইনি কারুর কাছে। আমি সেই, আমি নিজের পায়ে চলতে শিখেছি, বাঁচতে শিখেছি। আমি সেই। জীবনের সময় যখন ফুরিয়ে এসেছে, লিখেছি কবিতা, লিখেছি নাটক, লিখেছি চলচ্চিত্র, লিখেছি গান। আমি সেই, আমি সেই, আমি সেই। তাহলে বাবা বুঝতে পারলে রবীন্দ্রনাথ সে জমিদারের ছেলে হলো অনেক সময় না খেয়ে সে ওই কবিতার পরেই পড়ে থাকতো, তার ক্ষুধা লাগতো না। কেন যে লেখা, এই দেশের ভবিষ্যতে কি হবে সব কিছু তিনি লিখে গেছেন। জাতীয় কবি নজরুল ইসলাম উনিও লিখে গেছেন ভবিষ্যতে কি হবে। এখন দেখো বাবা, তোমরা এসেছো দুনিয়ায়, তোমরা সত্যিকারের কবিতার সঙ্গে এই পরিবেশ সব কিছু মিল আছে। ধন্যবাদ তোমাকে।
ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আসলে আমাদের আহ, এত সুন্দরভাবে বোঝানোর জন্য রবীন্দ্রনাথ ঠাকুর এবং আহ, ন- আহ, জাতীয় কবি কাজী নজরুল নজরুল ইসলামকে নিয়ে এত সুন্দরভাবে বোঝানোর জন্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।